ইচ্ছে না করলেও আজ ঘুমন্ত অবস্থাতেই ঘুম ভাঙাতে হলো, কারণ আজ ছিল বাবানের ভ্যাকসিন। কোনো রকমে গাড়িতে উঠিয়ে নামবার আগে গাড়িতেই রেডি করাতে হয়েছে। আর এখানে এলেই বরাবরের মতো ছোট থেকে বড় সবার সাথেই বন্ধুত্ব হয়ে যায়। চারিদিকে অচেনা মানুষের ভিড় থাকলেও কাউকেই অচেনা বলে মনে হয় না।
দুষ্টার
দুষ্টুমিও তখন চরম সীমায় পৌঁছায়, আর সাথে যদি থাকে বাবা তাহলে তো কোনো কথাই নেই। অনেক দেরি হওয়াতে ওর ব্রেকফাস্টটা ওখানেই করিয়ে নিয়েছিলাম, আর সাথে তবে আমাদের মহারাজের তো নিজের খাবার বাদে আমাদের খাবারে বেশি ইন্টারেস্ট।
আমরাও
আর ছেলের আবদার তো বাবার কাছে শিরোধার্য।
আর পৃথিবীর
পৃথিবীর সমস্ত রকমের অন্যায় আবদার সব তার বাবার কাছে।
এই
এই জন্যেই বোধহয় বাবা এতটা প্রিয়।
ক্যান্টিনে
ক্যান্টিনে আঁকা ছবির মানুষটার সাথেও বন্ধুত্ব করতে হবে ওকে।
অবশেষে
শেষে ভ্যাকসিনের কার্ডটাকেই বই বানিয়ে পড়াশোনা চললো বেশ কিছু।
কোন
তারপর আর কি, হাসি ভরা মুখটাকে কান্নায় পরিণত করে ফিরতে হলো বাড়ি। বাবানের এই জন্মস্থানে যতবারই আসি ততবারই মনটা ভরে যায় পুরনো স্মৃতিগুলো ভেবে।